বিজেপির নেতা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বলছেন যে পঞ্চাশ লক্ষ বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান, রোহিঙ্গা এদের নাম বাদ দিতে যদি এক লক্ষ মতুয়ার নাম বাদও যায় তাহলে সেটা কনসিডার করা যেতে পারে। শান্তনুবাবু আপনি কি বলছেন আপনি নিজেও কি জানেন এক লক্ষ মতুয়ার নাম বাদ যায়নি? শুনুন শান্তনুবাবু, আপনি হয়তো জানেন না যে তিরিশ লক্ষ আনম্যাপড ভোটার পাওয়া গেছে, তার মধ্যে পনেরো লক্ষ, প্রায় পনেরো লক্ষ মতুয়ার নাম। নয় আপনি জানেন না, নয়তো জেনে শুনে আপনি মিথ্যে কথা বলছেন। সংখ্যাটা এক লক্ষ নয়, সংখ্যাটা পনেরো লক্ষ। আর তাছাড়া যদি ধরেও নি যে এক লক্ষ মতুয়ার নাম বাদ গেছে, কেন যাবে এক লক্ষ মতুয়ার নাম? এক লক্ষ ভারতীয় মতুয়ার নাম কেনই বা বাদ যাবে? এক লক্ষ কেন, একটা ভোটারের নাম কেন বাদ যাবে? একজন মতুয়ার নাম কেন বাদ যাবে? শান্তনু ঠাকুর কি বলেছিলেন আগে সেটা শুনুন।
আজকে পঞ্চাশ লাখ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান যদি বাদ যায়, তার মধ্যে এক লাখ যদি আমাদের সমাজের মানুষকে একটু স্টপ থাকতে হয়, ভোট দেওয়ার জন্য বিরতি থাকতে হয়, তাহলে কোনটা লাভ?
শান্তনুবাবু আপনার হয়তো জানা নেই, শুধুমাত্র বনগাঁ মহকুমাতে এক লক্ষ তিরিশ হাজারের বেশি মতুয়ার নাম বাদ গেছে, শুধুমাত্র বনগাঁ মহকুমাতে। আপনি হয়তো জানেন না, বা আগেই বললাম যে জেনে শুনে মিথ্যে কথা বলছেন। আর শান্তনুবাবু আরো একটা তথ্য দিয়ে রাখি, আপনি যে বললেন না পঞ্চাশ লক্ষ পাকিস্তানি বাংলাদেশি মুসলমানের নাম বাদ যাবে, রোহিঙ্গার নাম বাদ যাবে, শুধুমাত্র দু লক্ষ মুসলমানের নাম বাদ গেছে। আনম্যাপড ভোটার তালিকায় শুধুমাত্র প্রায় দু লক্ষ মুসলমানের নাম বাদ গেছে। বিহারে এসআইআর হয়ে গেছে, কিন্তু এখনো অবধি নির্বাচন কমিশন জানায়নি বিহারে কত রোহিঙ্গা ছিল, কত বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান ছিল, এখন অবধি নির্বাচন কমিশন জানায়নি। এবং বাংলাতে এসআইআর হচ্ছে, নির্বাচন কমিশন এখনো জানায়নি কত রোহিঙ্গা, কত বাংলাদেশি মুসলমান, কত পাকিস্তানি মুসলমান পাওয়া গেছে বাংলাতে, নির্বাচন কমিশন এখনো জানায়নি। এবং আনম্যাপড মুসলমানের সংখ্যাটা দুই লক্ষ, পঞ্চাশ লক্ষ নয়, মাথায় রাখুন। আর আমি আগেই বললাম আপনার কথা অনুযায়ী এক লক্ষ মতুয়ার নাম, এক লক্ষ ভারতীয় মতুয়ার নাম কেন বাদ যাবে? এক লক্ষ কেন, একটা মতুয়ার নাম, একটা ভারতীয় মতুয়ার নাম কেন বাদ যাবে? আপনি কি জানেন একটা ভোটের গুরুত্ব কতটা? এই যে আপনি এমপি হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, একটা ভোটের গুরুত্ব জানেন? আপনি একটা ভোটের জন্য হেরে যেতে পারতেন। এই যে শান্তনু বাবু আপনি বাংলা থেকে জিতে পার্লামেন্টে গেছেন, এই একটা ভোটের জন্য আপনি হেরে যেতে পারতেন, আর সেখানে বলছেন এক লক্ষ মতুয়ার নাম বাদ যাবে এবং সেটা কনসিডার করতে হবে। কি বলছেন আপনি? একটা ভোটের গুরুত্ব আপনি